একটি নির্বাচনী এলাকায় মোট ভোটারের পঁচাত্তর পার্সেন্ট উপস্থিত ছিল। দুইজন প্রার্থীর একজন উপস্থিত ভোটারদের পঞ্চান্ন পার্সেন্ট ভোট পাওয়ায় দেখা গেল যে অপর প্রার্থী অপেক্ষা, অর্থাৎ যিনি পঞ্চান্ন পার্সেন্ট পেয়েছেন তিনি অপর প্রার্থী অপেক্ষা পঁচাত্তর হাজার ভোট বেশি পেয়েছেন। ভোটার সংখ্যা নির্ণয় করতে হবে। প্রথমে আমরা ব্রড করব, তারপর আমরা শর্টকাট করব। ভোটার সংখ্যা নির্ণয় করতে হবে। প্রথমে আমরা ধরে নিই ভোটার সংখ্যা এক্স। সলিউশন ধরি ভোটার সংখ্যা ভোটার সংখ্যা সমান এক্স। এই ভোটার সংখ্যা হচ্ছে কি মোট ভোটারের পঁচাত্তর পার্সেন্ট। উপস্থিত সংখ্যা কত? মোট ভোটারের পঁচাত্তর পার্সেন্ট। সুতরাং আমরা লিখতে পারি উপস্থিত ভোটার উপস্থিত ভোটার মোট ভোটারের পঁচাত্তর পার্সেন্ট, তাহলে এক্স এর পঁচাত্তর পার্সেন্ট, তার মানে সেভেন্টি এক্স নিচে হবে হান্ড্রেড। আমরা যদি পঁচাশি দ্বারা ভাগ করি আমরা পাই উপরে পাই তিন এক্স, নিচে পাই আমরা চার। এটা হচ্ছে উপস্থিত ভোটার সংখ্যা। একজন পেয়েছেন পঞ্চান্ন পার্সেন্ট ভোট, তাহলে অপরজন কত পার্সেন্ট হবে? পঁয়তাল্লিশ পার্সেন্ট। তার মানে পঁয়তাল্লিশ আর পঞ্চান্ন কত? Hundred percent. একজন একজন পাই একজন পাই পঞ্চান্ন পার্সেন্ট, তাহলে অপরজন অপরজন কত হবে? পঁয়তাল্লিশ পার্সেন্ট হবে। এখান থেকে আমরা লিখতে পারি এই পঞ্চান্ন পার্সেন্টটা কার থেকে পেয়েছে? উপস্থিত ভোটার থেকে পেয়েছে, উপস্থিত ভোটার থেকে পেয়েছে। একজন পাই থ্রি এক্স বা চারের পঞ্চান্ন পার্সেন্ট, এটা পঞ্চান্ন পার্সেন্ট। তাহলে আমরা পাই থ্রি এক্স নিচে চার গুণ পঞ্চান্ন ভাগ হান্ড্রেড, পাঁচ এগারো পঞ্চান্ন, পাঁচ কুড়ি একশো। এখানে আমরা লিখতে পারি চার কুড়ি আশি, তিন এগারো তেত্রিশ এক্স। তাহলে অপরজন পাই অপরজন অপরজন পাই থ্রি এক্স নিচে চার এর পঁয়তাল্লিশ পার্সেন্ট, পঁয়তাল্লিশ পার্সেন্ট। একইভাবে আমরা এটাকে লিখতে পারি পঁয়তাল্লিশ ভাগ এর পরিবর্তে আমরা গুণ চিহ্ন দিলাম, পাঁচ দ্বারা ভাগ করি এখানে পাই নয়, এখানে পাই টোয়েন্টি, এখানে নিচে হবে আমাদের আশি, উপরে হবে সাতাশ এক্স। তাহলে এটার এটার ব্যবধান হচ্ছে মোট কত? পঁচাত্তর হাজার ভোট।
দুই প্রার্থীর ব্যবধান কত? পঁচাত্তর হাজার। সুতরাং এখানে বড় কোনটা? আমাদের যেহেতু ডিনোমিনেটর ডিনোমিনেটর হর যেহেতু সমান, হর যেহেতু সমান সেহেতু আমরা হরকে বাদ দিয়ে আমরা লবের কথা চিন্তা করব। লব উপরে তেত্রিশ, উপরে সাতাশ, তাহলে নিশ্চয়ই এটা বড়। তেত্রিশ ভাগ আশি এক্স মাইনাস সাতাশ এক্স ভাগ আশি সমান পঁচাত্তর হাজার। পঁচাত্তর হাজার। এক ভাগ আশিকে আমরা আলাদা করলাম, এখানে আমরা পাই তেত্রিশ থেকে সাতাশ চলে যায়, আমাদের থেকে ছয়, ছয় এক্স, দুই দ্বারা ভাগ করি, এখানে পাই তিন, এখানে পাই চল্লিশ, পঁচাত্তর হাজার। তিন দ্বারা এখানে ভাগ করি, তিন পঁচিশ পঁচাত্তর, তিনটে শূন্য আছে বসাই দিলাম। এক সমান আমরা পাই পঁচিশ হাজার গুণ চল্লিশ, চার পঁচিশ একশো, তিনটা একটা দুইটা তিনটা চারটা। মোট ভোট ভোটার সংখ্যা কত? দশ লক্ষ। এখন আমরা শর্টকাট দেখি। শর্টকাট ফর্মুলা আছে ভোটের ব্যবধান, ভোটের ব্যবধান সমান উপস্থিত ভোট ভোট শতাংশ, উপস্থিত ভোট শতাংশ গুণ দুই প্রার্থীর ভোট শতাংশের পার্থক্য, দুই প্রার্থীর ভোট শতাংশের পার্থক্য পার্থক্য গুণন মোট ভোটার। আমরা যদি এখানে লিখি মোট ভোটের ব্যবধান পঁচাত্তর হাজার, উপস্থিত মোট ভোট শতাংশ পঁচাত্তর পার্সেন্ট গুণ দুই প্রার্থীর ভোট শতাংশের পার্থক্য, একজন পঞ্চান্ন পার্সেন্ট অপরজন পঁয়তাল্লিশ পার্সেন্ট, বিয়োগ করি কত পাই? দশ শতাংশ। এটাকে লিখতে পারি পঁচাত্তর ভাগ একশো, এটাকে লিখতে পারি এক হাজার।
দশ লক্ষ। তাহলে মোট ভোটার কত হয়? দশ লক্ষ হয়।